সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখো, দেখো, এখানে লেখা আছে বাংলায়। কিভাবে লেখা আছে? বাংলায়। এখন আমি সংখ্যায় লিখবো। কিভাবে লিখবো? সংখ্যায়। সর্বপ্রথম লেখা আছে 21। এক হ্রস্ব উকার কু। তালব্য শ। 21। আমি সংখ্যায় লিখবো। 21। 2 10 1 21। 23। 2 10 3 23। 27। 2 10 7 27। 30। 3 10-এ 30। 32। 3 10 2 32। 35। 3 10 5 35। বাংলায় লেখা আছিল, আমি সংখ্যায় খালি ঘরটি পূরণ করে দিয়েছি। দেখছো কিভাবে পূরণ করছি? দেখছো? এরপরে দেখো আবার বাংলা শব্দটা কি? জোরে কস না করে, জোরে। জোরে কর, জোরে। বাংলা শব্দটা কত? এটা কত বাংলা? একসাথে। কত এটা? 35।